কয়েকদিন যাবতই মেয়ের কানের ব্যথা, বলতেছে আম্মু আমার কান ব্যথা করে। ভাবছি এমনি কান ব্যথা করে ঠান্ডার থেকে, হয়তো আইসক্রিম খায়, ঠান্ডা পানি খায় গরমের মধ্যে, এই জন্য কান ব্যথা করে। তারপরে দেখি যে না, এটা তো এমনি কান ব্যথা করে না। সবাই বলতেছে ডাক্তারের কাছে নিয়ে যান, দেখি কি করে, কোনো সমস্যা আছে। তারপরে দেখেন যে কত বড়টা বের করে, কত বড়টা ঢুইকা বসে রয়েছে চুপ করে। মানে এটা আমরা তো কখনোই বের করতে পারতাম না, ডাক্তার দেখে সে বের করতে পারছে এত বড়টা। আমি বলবো না এটা কি, আপনারা দেখতে পারবেন যে কত বড়টা বের করছে। আমার মনে হয় আর কয়দিন গেলে যে কি হইতো মেয়ের আল্লাহই জানে। এটা কিভাবে ঢুকলো, কিভাবে এটা কিভাবে ঢুকলো মানে আমরা বলতেই পারি না। আর ও তো মানে কিভাবে সহ্য করলো, ওর অনেক ধৈর্য সহ্য বোঝা গেল যে ওটার ভিতরে ঢুইকা বসে রইছে, মানে বুঝতেই পারলাম না। ভয়ঙ্কর কথাবার্তা। এটা নিয়ে খাওয়া দাওয়া ঘুম সব কিছু, কিন্তু ওই যে কান ব্যথা করতো, তারপরে সে না বুঝলাম কোনো সমস্যা আছে। তারপরে তো আল্লাহর আল্লাহ কত বড়টা যে বের করলো, এটা দেখতেই পারবেন। আমরা তো অপেক্ষায় আছি কতক্ষণ বের করব, কিভাবে দেখব। এ তো মাথা দেখা যায় খালি, খালি মাথাটা একটু দেখা যায়। তারপর তো সে কত চেষ্টা করে যে আনতাছে, অনেক চেষ্টার পরে এটা আনা হয়েছে, কানের ভিতরে থেকে বের করা হয়েছে। সবাই সাবধানে থাকবেন, আপনাদের যেন এরকম না হয়। কানের প্রতি সবাই যত্ন নেবেন যে কানের মধ্যে কিছু গেল কিনা, কিছু ঢুকলো কিনা। যেহেতু কান, কানের মধ্যে অল্পতেই সমস্যা হয়, তারপর দেখা যায় মানুষ কানে শোনে না। চেষ্টা করতেছে অনেকক্ষণ যাবৎ আনার জন্য। এই যে বের করে নিয়ে এসে কত বড়টা।
হুম।
এই হলো কানের খৈল, কানের ময়লা জমা হইয়া দেখেন কত বড়।
এই জন্য তো এত কতটা লাগলে।